হুম। আসসালামু আলাইকুম বন্ধুরা। গ্রামের পথ ধরে ঈদগাহ মাঠে যাওয়ার যে একটা মজা, সেটা শহরের মানুষ ফিল করতে পারবে না। দেখেন ওই যে ওইটা আমাদের ঈদগাহ মাঠ, বিশাল বড় ঈদগাহ মাঠ। যাই হোক, গ্রামের মেঠো পথে ঈদগাহ মাঠে যাওয়ার মজা যে একটা আলাদা। দেখেন, হ্যাঁ হ্যাঁ চলো, মানুষজন যাচ্ছে, দেখেন মানুষজন যাচ্ছে, চারিদিকে কুয়াশা। আর আমাদের ঈদগাহ মাঠের নামাজ হচ্ছে সকাল সাড়ে আটটায়। তো যাই হোক, যাচ্ছি আমরা, দেখেন ভালোই লাগতেছে। এটা আমার আব্বু যাচ্ছে, আর এটা আমার জন্মদাতা বাবা আসতেছে। ঈদগাহ মাঠ দেখেন মানুষজন আসতেছে চারিদিক থেকে। তারপরে হলো আমরা ঈদগাহ মাঠে অলরেডি চলে আসছি। দেখেন অনেক বড় এরিয়া, ভাটকান্দি ঈদগাহ মাঠ, খুব বিশাল বড় ঈদগাহ মাঠ।
সেটা রোজা রাখা অবস্থায় আমি করতেছি। আমি আল্লাহর ভয়ে তোমার থেকে সেটা কখনো সুযোগ আছে অফিসার।
তারপর
এখন শুধু তোমাদের না খেয়ে থাকা ছাড়া আর কিচ্ছুই হচ্ছে না, শুধু তোমাদের না খেয়ে থাকা ছাড়া আর কিচ্ছুই কি।
গাছের তলায় সেই রকম একটা ভিউ।
আজকে আসুন, আমাদের বুঝতে হবে যে আল্লাহ পাক রমজানের রোজা আমাদের সামনে কোনো ব্যাপার না। আজকে রোজার ব্যাপারে যে কথাটা আসছে, ওয়ালা খুলুফু ফামি সাইম আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক।
কেরা রে এটা বুলু বাবা ও কি বাবা, আমার সবটা এখনই বিল্ডিং হইলো বুঝছো, মেজাজটা না খারাপ হয়ে যায়, আমার রক্ত চলে আসলো।
আলম।
পড়াশোনা ঠিক মতো হচ্ছে, এখানে খালি দুষ্টুমি।